হাই,
দোস্ত, ওই মেয়েটা তোকে ডাকতেছে, মনে হয় কোনো কিছু বলবে।
ও,
কেমন আছেন? ওই যে কালকে স্টেশনে, মনে আছে?
হুম, মনে আছে, মনে থাকবে না কেন? তো আপনি এখানে বাসা কি এদিকটাতে?
হ্যাঁ, ওই যে বারো নম্বরে, এটা আমার বান্ধবীর বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট। তো বান্ধবীর বাসা এখানে কোনো পারপাস?
হ্যাঁ, একটু কাজে আসছিলাম, কিন্তু দেখুন না এখন কোনো রিক্সাই পাচ্ছি না, আমি যে বাসায় যাব।
এদিকটাতে রিক্সা পাওয়াটা একটু টাফ, স্পেশালি ভরদুপুরে, কজ দিন শেষে তাদেরও তো একটা রেস্টের প্রয়োজন আছে, তাদেরও ক্লান্তি আছে। আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি, সমস্যা নেই, আমরা কিছু দূর হাঁটলেই হয়তো রিক্সা পেয়ে যেতে পারি। না না, এর জন্য আবার thank you বলতে হবে না, জাস্ট বাসায় গিয়ে একটা ফোন দিলেই হবে।
লজ্জা দিচ্ছেন?
না না, লজ্জা দিব কেন, ঠিক, প্লিজ। ওই তো ওই তো একটা রিক্সা।
আপনার মা কেমন আছে? তো আপনি কি করছেন, পড়াশোনা নাকি জব?
না না, এখনো জব করো।
Thank you, আমি তাহলে আসি।
চলে আয়, হসপিটালে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
কোনো সমস্যা?
আমার মা বেশ কয়েকদিন যাবত অনেক অসুস্থ ছিল। মাকে হয়তো সত্যি সত্যি এবার বাঁচানো যাবে না, মা আমাদের ছেড়ে এভাবে চলে যাবে এটা ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে।
ধৈর্য ধরুন, স্যার আমাকে ডেকে নিয়ে তাই বললো, আমার মাটাও চলে গেছে খুব তাড়াতাড়ি, ভাবলে খুব কষ্ট হয়।
আমরা শুরুতে বুঝতেই পারিনি, শুরুতে বুঝতে পারলে হয়তো কিছু করতে পারতাম।
আন্টি কতদিন ধরে অসুস্থ?
জোরে আমাদেরকে কোনো কিছু বলেও নাই, সবকিছু সবসময় চেপে রাখতো।
সমস্যা নেই, টেনশন করবেন না, টিকেটেই পড়ছি, আমি সবসময় আন্টিকে দেখাশোনা করতে পারবো।
আমার জ্ঞান ফিরছে। আল্লাহ আল্লাহ, আমার মারে সুস্থ করে দাও আল্লাহ। মা, এই যে আমি, মা গো, চোখ খোলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, কষ্ট হয় বাবা, বাবা।
কান্দিস না, তুই কান্দিস না, আমি তো আছি। এগারো বছরের বড় হয়ে আমি কেন যে অভিশাপ নিয়ে বেঁচে আছি, তোর জন্য বেঁচে আছি আমি জানি না, আমি জানি না, আমি জানি না। শো, অ্যাম্বুলেন্সে কি আমার জায়গা হবে নাকি বাসে যেতে হবে?
জায়গা হবে না কেন বাবা, অ্যাম্বুলেন্সে তো অনেক জায়গা আছে।
শোন, অ্যাম্বুলেন্সের ড্রাইভার রে বাসতে চালাইতে বলবি।
বাবা, বাবা, বাবা চোখ খোলো, বাবা চোখ খোলো। আছে হাসপাতালে নিতে হবে।
আমি তোর মায়ের আগেই মরে যাচ্ছি, হসপিটালে নিয়ে কোনো লাভ হবে না।
দাঁড়া বাবা, তুমি আমার মারা যেতে পারো না বাবা, তুমি সব কি বলতেছো বাবা? তুমি খালি চোখ খোলা রাখো বাবা। বাবা, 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 কথা বলো বাবা, বাবা।
ভাইয়া, রুদ্র কোথায়? আমি না ওকে খুঁজে পাচ্ছি না কোথাও। সেই যে আন্টিকে নিয়ে গ্রামে গেল, তারপর আর কোনো যোগাযোগ হয়নি। ওর নাম্বারটা অফ। ও আমাকে বলেছিল জানাবে, কিন্তু কিছুই করলো না।
প্রায় কয়েক বছরই তো হয়ে যাচ্ছে, আমি ওর কোনো খোঁজ পাচ্ছি না।
এই তিথি, এদিকে আসো।
কেমন আছো?
আমি ভালো আছি।
তোমার মেয়ে না? মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হইছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি কে ইনি?
ফ্রেন্ড, তিথির অনেক আগের বন্ধু।
দুলাভাই, এই সেই রুদ্র।
কি ব্যাপার, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো? ট্রেন এখনো আসেনি?
না, ট্রেন আসতে মনে হয় একটু টাইম লাগবে।
আসো মামা।
তিথির তাহলে বিয়ে হয়নি?
না, হয়নি।
চলো না, বাবুর জন্য কিছু খাবার নি, চিপস নি।
সত্যি তুমি বিয়েটা ভেঙে দিয়েছো?
এ না ভেঙে তো আর কোনো উপায় ছিল না। এমন একটা বোবা মানুষকে ভালোবাসলাম, সে আমাকে ভালোবাসলো ঠিকই, পারলো না। একবার বলতে তো পারতা রুদ্র।
দেখো তিথি, বাস্তবতা অনেক কঠিন। ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না। ছেলেটার মা মৃত্যুসজ্জায় ছিল। দিন রাত চব্বিশটা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয়ে তার দিন কাটত। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, ছেলেটার মায়ের আগে তার বাবা চলে যায়। ঠিক সেই সময় তোমার বাবা এসে বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। এটার কি বা করার ছিল বলো?
তাই বলে এভাবে হারিয়ে যাবা?
যাকে ভালোবাসি তাকেই যদি না পাই, থেকেই বা কি করবো?
তুমি জানো না রুদ্র, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি।